আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বোনের অসম্ভব দোয়া কবুলের গল্প। বোনটি বলছিল, আমার বিয়ের পর পরই আমি একটা মানসিক চিন্তায় থাকতাম, আর তা হলো বাচ্চা নিয়ে। আশেপাশে অনেক আপুদের দেখি দোয়া চাই বাচ্চার জন্য। এই বিষয়গুলো নিয়ে খুব অশান্তিতে ভুগতাম নিজে নিজে, আর প্রতি মাসেই আশায় থাকতাম এইবার বুঝি কনসিভ করব, আর প্রতি মাসেই আমার আশা ভেঙে যেত। একদিন এক রাতে আমার স্বামী আমাকে হাসতে হাসতে বলতেছে, এখনো বাচ্চা হচ্ছে না, আরেকটা বিয়ে করা লাগবে। কথাটা সে এমনি বললেও আমার কলিজাটা তখন ছিঁড়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বেহুশ প্রায় এমন অবস্থা। সেই রাতে কোনোভাবে আমার ঘুম হয়নি। সকালে উঠেই চিন্তা করলাম, কয়েকদিন পরই রমজান, এই রমজান মাসেই আমি আল্লাহর থেকে একটা সন্তান চেয়েই নিব ইনশাআল্লাহ। 2 দিন পর রমজান এসে গেল। প্রতিটি দিন ইস্তেগফার আর দরুদের সাথে আটার থেকেও বেশি লেগেছিলাম। এমন অবস্থা যে আর কোনো আমল আর ভালো লাগতো না। কোরআন শরীফ পড়তাম, কিন্তু খুব কম, শুধু ইস্তেগফার আর দরুদ শরীফ আর দোয়া করতাম প্রতি নামাজে। এত চোখের পানি ফেলতাম, হাত তুলে আল্লাহর কাছে আর চাইতাম। আমার হাজব্যান্ড আমার কান্না দেখে ভয় পেয়ে যেত। হঠাৎ রমজানের শেষের দিকে শরীরটা খারাপ হয়ে গেল প্রচণ্ড গরমে। ইবাদত কমে গেল, কিন্তু দোয়া কমাতাম না, শুধু দোয়া করতাম আর চাইতাম। সে যে কি চাওয়া, আপুরা বিশ্বাস করেন, আমার আল্লাহ জানেন। আমি কাঁদতে কাঁদতে বুক ভিজে চোখের পানি পেটের দিকে চলে যেত। ইফতারের আগে দোয়া, তাহাজ্জুদে দোয়া, লাহাওলার আমল, প্রতি নামাজের পর 2 রাকাত নামাজ আর চোখের পানি আর দোয়া। কারো সাথে যোগাযোগ ছিল না, আমি শুধু আল্লাহকে মন প্রাণ ভরে ডেকেছি আর আমার হাজবেন্ডকে বলতাম, দেখো সামনের রমজানে ইনশাআল্লাহ আমাদের সন্তান আমাদের কোলে থাকবে। আল্লাহু আকবার। রমজান মাস শেষ হতে না হতেই আমি জানতে পারি আমি কনসিভ করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহকে কেন ডাকবো না বলেন?
কেন শুকরিয়া আদায় করব না বলেন? আমার মতো পাপীকে তিনি নিরাশ করেননি। তবে এইটা সত্যি, আমি যেভাবে নিজের জন্য চেয়ে দোয়া করেছি, ঠিক তেমনি আমি আমার পরিচিত অপরিচিত আপুদের জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করেছি। মহান আল্লাহ তাআলা সত্যি আমাকে ফিরান নাই। আজ আল্লাহর অশেষ রহমতে আল্লাহর দেয়া নিয়ামত আমার কোলে, আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন আল্লাহর কাছে চেয়ে কিছু পেতে চাইলে খুব বড় বড় আমল করতে হবে? না, প্রথমে আল্লাহর উপর তাওয়াক্কুল, তারপর দোয়া, ইস্তেগফার, দরুদ, আপনার হালাল চাওয়াগুলো আর চোখের দুই ফোঁটা পানি, বাস। তারপর শুধু আপনার চাওয়া আর পাওয়ার মাঝের অপেক্ষা। আল্লাহ তাআলার কাছে কিছুই অসম্ভব না, সব সম্ভব। আল্লাহ কুন হয়ে যাও বললে সেটা ফায়াকুন হয়ে যায়। যারা হতাশায় আছেন, দোয়া কেন কবুল হচ্ছে না, নসিব আর দোয়া এই দুটি জিনিস যেন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অনেক সময় আমরা ভাবি কিছু দেরি হচ্ছে মানে আমরা ব্যর্থ হচ্ছি, কিন্তু বাস্তবতা ভিন্ন। হতে পারে 2 বছর আগে তোমার নসিবে ছিল একটি চাকরি, যার বেতন কম ছিল, পরিবেশও সুবিধাজনক ছিল না, কিন্তু তুমি আল্লাহর কাছে দোয়া করেছিলে একটি ভালো সম্মানজনক চাকরির জন্য। সেই দোয়ার কারণে আল্লাহ তোমার নসিব পরিবর্তন করেছেন এবং এখন তুমি অপেক্ষায় আছো এমন কিছু পাওয়ার যা তোমার যোগ্যতার সাথে আরো বেশি মানানসই। আবার হতে পারে 3 বছর আগে তোমার নসিবে লেখা ছিল বিয়ে, কিন্তু সেই ব্যক্তি ছিল একজন অসৎ, দ্বীনহীন মানুষ। তুমি তখন দোয়া করেছিলে এমন একজন জীবনসঙ্গীর জন্য যে দ্বীনদার, সৎ এবং হৃদয়বান। সেই দোয়ার ফলেই তোমার বিয়ে দেরিতে হচ্ছে, কিন্তু তোমার জন্য যা নির্ধারিত হচ্ছে তা হবে অনেক বেশি কল্যাণকর। আল্লাহর হিকমত অসীম। তুমি হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু পরে দেখবে এই অপেক্ষাই ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর প্রস্তুতি। নসিব পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে, তাই কখনোই দোয়া করা থামিয়ে দিও না, বরং আরো গভীরভাবে, আরো আন্তরিকভাবে দোয়া করো। ভরসা রাখো আল্লাহর উপর, হতাশ নয়, মনোবল বাড়াও। জীবনকে দেখো নতুন চোখে, কারণ যিনি তোমার কষ্ট জানেন, তিনি তোমার জন্য সবচেয়ে ভালোটা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শিরক না করে থাকো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আরো দোয়া কবুলের অলৌকিক বাস্তব গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।